Struggle for Success YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অবশেষে West Bengal Madrasah Service Commission Group D পদের রেজাল্ট পাবলিশ করলো, যেখানে district wise, category wise, empanel এবং ওয়েটিং লিস্টের যে রেজাল্ট পাবলিশড অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করেছেন। ওকে, তো আপনারা যারা এখনো পর্যন্ত দেখেননি বা আপনারা যারা বলছেন যে আমি এখনো ডাউনলোড করতে পারিনি, তাহলে এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন? যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে মূল ওয়েবসাইট রয়েছে www.wbmsc, এটাই লেখার পরে গুগলে লেখার পরে আপনাদের ফার্স্ট দেখেন একটা ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে না, একটা লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন যে ফার্স্ট SLST group D, ঠিক আছে, এই যে ব্লিঙ্ক করছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এটা কিন্তু ড্রাইভে সেভ হবে, অর্থাৎ আপনার ইমেলের মাধ্যমে ড্রাইভে সেভ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি না পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে এই পিডিএফটার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ফুল যে পেজ রয়েছে, প্রায় 16টা পেজ রয়েছে, এই 16টা পেজের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে প্রার্থী রয়েছে সেই টোটাল প্রার্থী কত ছিল, তার এগেনস্টে কতজনকে চাকরিতে ইম্প্যানেল করা হয়েছে, অর্থাৎ তালিকাভুক্ত করা হয়েছে ফাইনাল প্যানেলে, এবং কতজনকে ওয়েটিং লিস্ট দেওয়া হয়েছে, ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে ডিটেলসে সেটা দেখে নেবো। ওকে, তো আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে যে ড্রাইভটা খুলবে সেটা আমরা দেখে নিই। ওকে, ক্লিক করার পরে আপনাদের এরকম একটা যে পিডিএফ শো করবে, যেখানে 16টা পেজ রয়েছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, কি পোস্টের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, এবং রেজিস্ট্রেশন নাম্বার, স্ট্যাটাস মানে ইম্প্যানেল না ওয়েটেড লিস্ট, এটা দেওয়া আছে, র্যাঙ্ক আপনি কত করেছেন, মিডিয়াম এবং ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে। ডিটেলসে কিন্তু এখানে আপনাদের রেজাল্টটা দেওয়া রয়েছে। তো যারা বুঝতে পারছেন না যে কিভাবে আপনি রেজাল্টটা দেখবেন, ঠিক আছে, এই যে পিডিএফটা আপনি যেখানে খুলবেন, ড্রাইভে হোক বা অ্যাবাউট রেজাল্ট হোক, এখানে আসার পরে আপনাদের একটা সার্চ বার থাকবে, দেখবেন, ঠিক আছে। এই সার্চ যে বার রয়েছে, এই সার্চ বারে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনি ইনপুট করবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করার পরে আপনি ইম্প্যানেল বা ওয়েটিং লিস্টে আসেন, তাহলে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা হাইলাইটেড হয়ে যাবে। ওকে, তো একটা এক্সাম্পল হিসেবে আমরা দেখে নিই যে এই ফার্স্টে আমরা লিখবো এইটাতে যে কি রয়েছে দেখে নিই, যে 3 4টা 0 4টা 0 পরে দেখো 17 45, ঠিক আছে। এই যে লেখার পরে 17, আচ্ছা 17 945, ওকে। তো লেখার পরে দেখো একটাই রয়েছে। তো এই যে যদি আপনি ইমপ্যানেল হয়ে থাকেন তাহলে সেই যে রেজিস্ট্রেশন নাম্বারটা হাইলাইটেড হয়ে যাবে এবং এখানে আপনি দেখে নিতে পারবেন যে আপনি ইমপ্যানেল কিনা বা ওয়েটিং লিস্ট কিনা। ওকে, ইমপ্যানেল হলে আপনার চাকরিটা মানে আপনি পেয়ে গিয়েছেন, আর ওয়েটিং লিস্ট হলে যে আপনি ওয়েটিংয়ে থাকতে হবে, যেটা এক বছর ভ্যালিডিটি থাকবে যে এই প্যানেলে। যদি কেউ চাকরি না নেই, অর্থাৎ ইমপ্যানেল প্রার্থী যদি সেটা জয়েন না করে বা কোনো কারণে যদি সেটা মানে ফাঁকা হয়ে যায়, তাহলে আপনাকে ওয়েটিং লিস্ট হিসাবে আপনাকে সেখান থেকে নেওয়া হবে। ওকে, তাহলে এখানে আমরা দেখে নেব যে অল ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ঠিক আছে, কতজনকে ডাকা হয়েছে, কতজনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো এখানে দেখো যে ফার্স্ট যে ডিস্ট্রিক্টের নাম দিয়েছে সেটা বাঁকুড়া। তো বাঁকুড়াতে টোটাল ভ্যাকান্সি ছিল কত, পিয়ন পদে মেল ফিমেল মিলে টোটাল 4টি ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। 4টি ভ্যাকান্সির এগেনস্টে ডেকেছিল প্রায় 125 জনেরকে, তাই না? তো এইবার এই 4টি জনের ভিতরে 4 জনকে ইম্প্যানেল করা হয়েছে এবং দুজনকে ওয়েট লিস্ট রাখা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ একটা মেলের আর একটা ফিমেলের। ফিমেলের পদ কিন্তু একটা ছিল, আর যে মেলের পদ ছিল তোমার 3টে, টোটালের উপর 4টে। এই 3টের ভিতরে 3টেকে ইম্প্যানেল করা হয়েছে আর ফিমেলের ক্ষেত্রে একজনকে ইম্প্যানেল করা হয়েছে। তো 4টের ভিতরে 4টে ইম্প্যানেল করা হয়েছে এবং দুটোকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। ওকে, এবার ঠিক একই রকম ভাবে যে বর্ধমানে মেল ফিমেল মিলে টোটালে ছিল তোমার 15টা, ঠিক আছে, আর একটা ছিল ল্যাব অ্যাটেন্ড, একটা ছিল ল্যাব অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, এই 14টা আর একটা ছিল ল্যাব অ্যাটেন্ড। তোমার টোটালে ছিল 14টা মেল ফিমেল মিলে, সেখানে 14টাকে ইমপ্লান্ট করা হয়েছে আর ল্যাব অ্যাটেন্ডেন্টকে একটা ইমপ্লান্ট করা হয়েছে, আর ওয়েটিং হিসেবে রাখা হয়েছে টোটালের উপর 4টে, ঠিক আছে, অর্থাৎ এই পিয়নের পদে 3টে আর ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য একটা, ঠিক আছে। এই 14 জনের ভিতর যদি কেউ না নেই, তাহলে যদি 4 জন ফাঁকা হয় তাহলে এই বাকি 4 জন তারা চাকরি পাবে, আর ল্যাব অ্যাটেন্ডেন্ট যিনি একজন রয়েছেন তিনি যদি না নেন তাহলে যে ওয়েটিং লিস্ট আছে তিন একটা হয়ে যাবে। ওকে, এরকমভাবে যে বর্ধমানে টোটাল ভ্যাকান্সি ছিল পিয়নের ক্ষেত্রে 13টি ছিল আপনার যে মেলের, আর একটা ছিল ফিমেলের, টোটালে ছিল 14টা, ঠিক আছে, 14টা, যেখানে 14টাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। 13 জনের ভিতরে মেলের ক্ষেত্রে দুজনকে ওয়েটিং রাখা হয়েছে আর ফিমেলের ক্ষেত্রে একজনকে ওয়েটিং রাখা হয়েছে। ওকে, এরকমভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই তোমার মেল ফিমেল এবং যে ল্যাব অ্যাটেন্ডেন্ট যে যে ডিস্ট্রিক্টে যেরকম ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সির এগেনস্টে কোথাও 50%, কোথাও 25%, ঠিক আছে, এরকমভাবে ওয়েটিং লিস্ট রাখা হয়েছে। তো পরের ভিডিওতে আরও ডিটেলস আমরা দেখে নেব যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কতটা ওয়েটিং লিস্ট রয়েছে এবং কতটা তোমার যে ইম্প্যানেল রয়েছে। ওকে, এবং ওয়েটিং লিস্টের ভবিষ্যৎ কি সে ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে এবং টোটাল উপর কাট অফ কতগুলো সেটাও আমরা পরবর্তী ভিডিওতে আনছি। ওকে, তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব রাখবেন, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।